পুঠিয়া রাজবাড়ী রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় একটি প্রাসাদ। এটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর স্মরণে তৈরি করেছিলেন। এটি ইন্দো সারাসৈনিক পুনরুজ্জীবন স্থাপত্যের একটি উদাহরণ। প্রাসাদটি রাজশাহী নাটোর মহাসড়কের উপশহরের পূর্ব থেকে 30 কিলোমিটার এবং রাজশাহী নাটোর মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বর্তমানে এটি পুঠিয়া এবং পার্শ্ববর্তী এলাকার ইতিহাস বর্ণনা করে একটি জাদুঘর রয়েছে। প্রাথমিকভাবে পুঠিয়া ছিল লস্করপুর পরগনার একটি গ্রাম, যার নামকরণ করা হয়েছিল পুঠিয়ার প্রথম জমিদার লস্কর খান নীলম্বরের ভাই, যিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে প্রথম রাজা উপাধি পেয়েছিলেন। 1744 সালে এস্টেটের একটি বিভাজন ঘটে এবং জমিদারটি চারটি সহ শেয়ারের মধ্যে বিভক্ত হয়, যার মধ্যে পাঁচানি এবং চারানি সহ শেয়ার জমিদারি পরিচালনায় বিখ্যাত হয়ে ওঠে। পুঠিয়া রাজবাড়ী খানাখন্দে ঘেরা খোলা মাঠের দক্ষিণ প্রান্তে পাঁচানি প্রাসাদ অবস্থিত। রাজবাড়ির জন্য 4.31 একর জমি ব্যবহৃত হয়েছিল।